Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি MOCK TEST number 99। তো এর আগে টোটাল 98 MOCK TEST আমাদের হয়ে গেছে। যারা প্রথমবার দেখছো তাদের সবাইকে বলবো ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া থাকবে, এর আগে টোটাল 98 পার্ট আছে, অবশ্যই সেগুলো দেখে নেবে এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এবার বলে রাখি, রিসেন্টলি তোমাদের 25 তারিখেই পরীক্ষা আছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা। তো সেইটা রিলেটেডই এই সেটটা বানানো এবং তার সাথে West Bengal police constable mains exam। তো এইগুলো দুটোই কিন্তু খুব ভালো একটা চাকরির পরীক্ষা আছে তোমাদের, এবং তারপরে আছে WBCS। তো মনে রাখবে এই সব প্রশ্ন কিন্তু ওই জায়গায় রিপিট আছে। তো ফার্স্ট প্রশ্ন আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা দেখো কি বলেছে যে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত, এবং আজ সবাই টার্গেট রাখবে মিনিমাম 35+ কোশ্চেন অ্যান্সার করার, ঠিক আছে? কারণ আজকে 55+ কোশ্চেন আছে এই সেটটাতে। একদম তোমাদের ক্লার্কশিপ WBCS নয়, তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস, কনস্টেবল মেন্স এইসব এক্সাম ওরিয়েন্টেড। তো ফার্স্ট প্রশ্ন, হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার কী হয়ে যাচ্ছে? দার্জিলিং। সেকেন্ড প্রশ্ন দেখো, প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? পৃথিবীর প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? তো দেখো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ইনায়াক, ENIAC, option D হচ্ছে এখানে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করো দেখি কে এটা সঠিক অ্যান্সার দিতে পারে। কোবল, কোবল এর ফুল ফর্ম কি? তো এখান থেকে এই দুদিন আগেই তোমাদের বলেছিলাম যে কোবল কোন কাজে ব্যবহৃত হয়, বিজনেস ওরিয়েন্টেড কাজে ব্যবহৃত হয়। তো সেই বিজনেস ওরিয়েন্টেড নামটা মনে থাকলেও তোমরা এটা অ্যান্সার ইজিলি করতে পারবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? Common business oriented language. তো অপশান সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন দেখো স্ট্যাটিক জিকে থেকে, কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? প্রত্যেক পরীক্ষায় আসছে এখন রিসেন্টলি। নিম্নলিখিত কোন যন্ত্রের সাহায্যে আর্দ্রতা পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে আর্দ্রতা পরিমাপ করা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা সবাই পারবে এটা। তো দেখো আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে কী করা হয়? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলীয় চাপ মাপা হয়। হাইড্রোমিটার যেটা রয়েছে এইটার সাথে কি মাপা হয়? স্পেসিফিক গ্র্যাভিটি অফ লিকুইড, তরলের স্পেসিফিক গ্র্যাভিটি মাপা হয়ে থাকে। তোমরা এটা কমেন্ট করো থার্মোমিটার দিয়ে কী মাপা হয় এবং কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়। স্ট্যাটিক জিকের প্লে লিস্টে দেওয়া আছে, যারা ভিডিওটা দেখোনি দেখে নেবে এবং দেখার পর টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখানে আমি পিডিএফটা পোস্ট করে রেখেছি, তো সেখান থেকে তোমরা ওটা ডাউনলোড করে পুরোটা কমপ্লিট করে নেবে, ঠিক আছে? 5 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম বৈজ্ঞানিক উপগ্রহের নামকরণ কার নামে হয়েছিল? তো ভারতের প্রথম যে স্যাটেলাইট সেটার নাম কি? আর্যভট্ট। তো আর্যভট্টের নামেই হয়েছিল এটা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর একটা মনে রাখবে, আর্যভট্ট হচ্ছে ইসরোর তৈরি প্রথম স্যাটেলাইট, ঠিক আছে? এবং এটা লঞ্চ করা হয়েছিল সোভিয়েত ইউনিয়ন থেকে। কবে লঞ্চ করা হয়েছিল? 1975 সালে। এটাই সালটাও কিন্তু তোমরা মনে রাখবে। আর একটা প্রশ্ন যদি আসে যে প্রথম কোন স্যাটেলাইট যেটা ভারতে তৈরি হয়ে ভারত থেকেই লঞ্চ করা হয়েছিল, তো সেটার নাম কি হবে? সেটার নাম হবে রোহিণী। রোহিণী হচ্ছে প্রথম স্যাটেলাইট যেটা ভারতে তৈরি হয়ে এবং ভারত থেকেই লঞ্চ করা হয়েছিল। এবং এই আর্যভট্ট যেটা, এটা হচ্ছিল সোভিয়েত ইউনিয়ন থেকে লঞ্চ করা হয়েছিল। এই দুটোই মনে রাখবে কিন্তু, ঠিক আছে? এবং পরবর্তী প্রশ্নে চলে আসি, মাদাম কুরি কোন খনিজ পদার্থ থেকে রেডিয়াম আবিষ্কার করেছিলেন? মাদাম কুরি তিনি কোন খনিজ পদার্থ থেকে রেডিয়াম আবিষ্কার করেছিলেন? কমেন্ট করো তাড়াতাড়ি, 6 নম্বর প্রশ্ন এটা। তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে মাদাম কুরি তিনি পিচ ব্লেড এই খনিজ পদার্থ থেকে রেডিয়াম আবিষ্কার করেছিলেন। নিচের কোনটিকে রাসায়নিক পদার্থের রাজা বলা হয়? রাসায়নিক পদার্থের রাজা কাকে বলা হচ্ছে? তাড়াতাড়ি কমেন্ট করো। আমাদের ছোটোবেলায় ক্লাস 7-8 এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসতো। তো রাসায়নের রাজা বা রসায়নের রাজা বলা হয় কাকে? সালফিউরিক অ্যাসিডকে। সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4, ঠিক আছে? তো পরবর্তী প্রশ্নে চলে আসি, সবচেয়ে হালকা ধাতু কোনটি? খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি পরীক্ষায় আসছে, রেলের গ্রুপ ডি, রেলের ALP মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, দুটো এক্সামেই এসছে এবং তোমাদের যত সম্ভব রেলের RPF যে এক্সাম হয়েছিল সেখানেও এসেছিলো এবং এই অপশানগুলোই ছিল। তো সবচেয়ে হালকা ধাতু অপশানগুলোর মধ্যে হচ্ছে লিথিয়াম। লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু এবং এর ডেন্সিটি বা ঘনত্ব হচ্ছে মনে রাখবে 0.534 গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঠিক আছে? এটা হচ্ছে এর ডেন্সিটি সব থেকে কম, সবচেয়ে হালকা ধাতু এটা হচ্ছে লিথিয়াম। তোমরা এটা কমেন্ট করে দিও যে সবচেয়ে ভারী ধাতু কোনটা, পরবর্তীকালে কমেন্ট করে দিও। 9 নম্বর প্রশ্নে চলে আসি, ভিনিগারের রাসায়নিক নাম কি? এই প্রশ্নটা ওয়েস্ট বেঙ্গল পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় এসেছে, ঠিক আছে? তো কমেন্ট করো ভিনিগারের রাসায়নিক নাম কি? ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে লঘু অ্যাসিটিক অ্যাসিড। গাড়ির হেডলাইট যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো কোনটি? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো কমেন্ট করো জেনারেল সায়েন্স থেকে। এবং তোমাদের বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার জেনারেল সায়েন্সের প্রিভিয়াসের আমি শুরু করেছি আজকে কিছুক্ষণ আগেই 6টার দিকে আমি ভিডিও দিয়েছিলাম, ফার্স্ট ভিডিও, কালকে আসবে সেকেন্ড ভিডিও সন্ধ্যে 6টায়। তো অবশ্যই সেটাও অ্যাটেন্ড করার চেষ্টা করবে, সন্ধ্যে 6টার সময় অনলাইন চলে আসবে, ঠিক আছে? তো গাড়ির হেডলাইট যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় সেটা হচ্ছে অধিবৃত্তকার অবতল দর্পণ, অপশান ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীর করোটি স্নায়ুর সংখ্যা কত? স্তন্যপায়ী প্রাণীর করোটিক স্নায়ুর সংখ্যা কত? তো এখানে মনে রাখবে করোটিক স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? কমেন্ট করো তাড়াতাড়ি।
তো ফুসফুসের আবরণী হচ্ছে প্লুরা এবং হৃৎপিণ্ডের আবরণী হচ্ছে কি পেরিকার্ডিয়াম। নিচের কোনটি হচ্ছে একটি অ্যান্টিভিটামিন? তো অপশানগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। অ্যান্টিভিটামিন বলেছে, ঠিক আছে, নিচের কোনটি অ্যান্টিভিটামিন? তো কোশ্চেনগুলো এখন স্ট্যান্ডার্ড বাড়ছে আস্তে আস্তে, এখন আর ভিটামিন দিচ্ছে না, এখন অ্যান্টিভিটামিন দিচ্ছে পরীক্ষায়, ঠিক আছে। তো অ্যান্টিভিটামিন হচ্ছে অ্যাভিডিন, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো অপশান বিতে যেটা হচ্ছে সায়ানোকোবালামিন, এটা কোন ভিটামিনের রাসায়নিক নাম? এটা হচ্ছে ভিটামিন B12। তাহলে তোমাদের কি বলেছিলাম, প্রত্যেকটা vitamin A B C D যতগুলো ভিটামিন আছে তাদের রাসায়নিক নাম কি সেগুলো অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোষের শক্তিঘর বলা হয় কাকে? কোষের শক্তিঘর, এটা প্রিভিয়াস ইয়ার ক্লার্কশিপের পরীক্ষায় এসেছিলো এই প্রশ্নটা। কোষের শক্তিঘর বলা হয় কাকে? তো মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তিঘর। এবার আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলেছে, ত্রিস্তর পঞ্চায়েত, থ্রি টায়ার পঞ্চায়েত যেটাকে বলা হয়। তো থ্রি টায়ার পঞ্চায়েতের ব্যবস্থার মধ্যবর্তী স্তর মানে সেকেন্ড স্তর যেটা, সেটা কোনটা? তো দেখো থ্রি স্টার সিস্টেম আমাদের ইন্ডিয়াতে আছে। তো এখানে প্রথম যেটা সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে, পঞ্চায়েত লেভেল এটা। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং থার্ড যেটা হচ্ছে জেলা পরিষদ। তাহলে টায়ার 1 হচ্ছে গ্রাম পঞ্চায়েত, টায়ার 2 হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং টায়ার 3 হচ্ছে জেলা পরিষদ। প্রশ্ন কী চেয়েছে যে ত্রিস্তর পঞ্চায়েতের রাজ ব্যবস্থার মধ্যবর্তী স্তর মানে সেকেন্ড কোনটা, সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি। তো অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। এবং এটা অবশ্যই নোট ডাউন করে নেবে, এটা এরকম করেই প্রশ্ন আসে, অনেক সময় চলে আসবে প্রথম কোনটা, কখন আসবে লাস্ট কোনটা, ঠিক আছে, এগুলো অবশ্যই তোমরা জেনে রাখবে। পরবর্তী প্রশ্ন খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে লাগু হয়? সংবিধানের কোন সংশোধনে জিএসটি ভারতে লাগু হয়? তো জিএসটি ভারতে লাগু হয়েছিল কোনটাতে? 101তম। এবং 103তমতে কী হয়েছিল? 103তমতে 10% রিজার্ভেশন, রিসেন্টলি যেটা হলো ইডব্লিউএস ইকোনমিক্যাল উইকার সেকশনের জন্য 10% রিজার্ভেশন, এটা 103 নম্বর, সেটা মনে রাখবে। এবং প্রথম জিএসটি প্রথম কোন দেশে শুরু হয়েছিল? ফ্রান্স। তাহলে এই সমস্ত ডিটেলস তোমরা পেয়ে গেলে, তোমরা একটু কমেন্ট করে দিও যে জিএসটির ফুল ফর্ম কী, এটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা সাল হলো কোনটি? কত সালে রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল? কমেন্ট করো, এটা তো সবাই পারা উচিত, অনেকবার পড়িয়েছি। তো দেখো রিজার্ভ ব্যাংক এটি প্রতিষ্ঠা হয়েছিল 1935 সালে। রিজার্ভ ব্যাংক ন্যাশনালাইজড বা জাতীয়করণ হয়েছিল 1949 সালে, ঠিক আছে। এই দুটোই প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসে বিশেষ করে পিএসসির পরীক্ষায়। তারপরে দেখো বিউফোর্ট স্কেল কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? তো কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয় অবশ্যই পড়বে। দেখো বিউফোর্ট এই স্কেলটির মাধ্যমে বায়ুর গতিবেগ মাপা যায়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
ভারতের একমাত্র কোন রাজ্যে জাফরান উৎপন্ন হয়? এই প্রশ্নটাই তোমাদের ঘুরিয়ে এসেছিল WBCS mains 2014 সালে, ঠিক আছে? যে জম্মু কাশ্মীরের কোনটি সবথেকে বিখ্যাত বা সবথেকে বেশি পাওয়া যায়, সেটা কি হচ্ছে জাফরান বা স্যাফরন বলা হয় ইংলিশে। এই দুটোই মনে রাখবে, জাফরান স্যাফরন। দেখলে যে স্যাফরন পড়ে গেছে, জাফরান রয়েছে, তো এটা একটু কিন্তু গোলমাল হয়ে যেতে পারে। তো এটা কোথায় পাওয়া যাচ্ছে? জম্মু কাশ্মীর। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা তো বহুবার পরীক্ষায় এসছে। তো ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র এটা তোমরা সবাই জানো যে দেরাদুনে অবস্থিত। একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কি হয়? তো যখন পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন কি হয়? একদিন এগিয়ে যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ হলো কোনটি? পৃথিবীর সবচেয়ে গভীরতম মানে হচ্ছে ডিপেস্ট লেক পৃথিবীর, ওয়ার্ল্ডের, সেটা কোনটা? সেটা হচ্ছে বৈকাল লেক। এবার প্রশ্ন আর একটা আসতে পারে, বৈকাল লেক এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে সাউথ রাশিয়া বা দক্ষিণ রাশিয়াতে। এই যে ডাল লেক দেখতে পাচ্ছ, ডাল লেক কোথায় অবস্থিত? তো ডাল লেক শ্রীনগর কাশ্মীরে অবস্থিত, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের জন্য, সবাই কমেন্ট করার চেষ্টা করবে যে হজ যাত্রা প্রবর্তন প্রথম কে করেন? সম্রাট আকবর, ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি, ঔরঙ্গজেব, এনাদের মধ্যে কে হজ যাত্রার প্রবর্তন প্রথম করেছিল? তো অবশ্যই কমেন্ট করবে এটা তোমরা সবাই। পরবর্তী 24 নম্বর প্রশ্নে চলে আসি। ইংরেজি সংবাদপত্র the independent কার সঙ্গে সম্পর্কিত? ইংরেজি সংবাদপত্র the independent এটি কার সঙ্গে সম্পর্কিত? তো এটা একটু হাই লেভেল হয়ে গেলেও তোমাদের এরকম ধরনের প্রশ্ন পিএসসির পরীক্ষায় আসে, তো এটা মনে রাখবে, এটা হচ্ছে মতিলাল নেহেরুর সাথে যুক্ত। এবং এই নিউজ পেপারটি the independent এটা কত সালে এস্টাবলিশ হয়েছিল? 1919 সালে, ঠিক আছে, এটা মনে রাখবে। পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে? এই প্রশ্নটা দেখি কে সঠিক অ্যান্সার করতে পারে। দেখো অনেক সময় প্রশ্ন আসে যে ফার্স্ট ভাইসরয়কে বা ভাইসরয়কে, ঠিক আছে, পরাধীন ভারতের প্রথম ভাইসরয়কে, তো তখন যা অ্যান্সার হবে পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে সেম অ্যান্সার হবে। তো এখানে এর অ্যান্সার কী হচ্ছে? লর্ড ক্যানিং, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে। এবং লর্ড ক্যানিং কী হয়েছিল? লর্ড ক্যানিং সময় আরেকটা যেটা ঘটনা ঘটেছিল 1857 সালে কি হয়েছিল? মহাবিদ্রোহ, ঠিক আছে, 1857 সালে কী হয়েছিল? মহাবিদ্রোহ। তো প্রশ্ন আসে যে মহাবিদ্রোহ কার সময় হয়েছিল? তো মহাবিদ্রোহ হয়েছিল লর্ড ক্যানিংয়ের সময়। লর্ড ক্যানিং রিলেটেড আরেকটা যেটা খুব ইম্পর্ট্যান্ট সেটা তোমাদের মনে রাখবে যে তিনি ইন্ডিয়ান পেনাল কোড এটাকে পাস করিয়েছিলেন। ইন্ডিয়ান পেনাল কোড এটা তিনি পাস করিয়েছিলেন।
পরবর্তী প্রশ্ন চলে আসি, নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? এই প্রশ্নটা যারা WBCS দিয়েছে তারা সবাই জানো যে কতবার পরীক্ষা এসছে। তো দেখো, সিন্ধু সভ্যতা মানুষের কাছে অজানা ছিল যেটা, সেটা হচ্ছে লোহা। আর একটা প্রশ্ন যেটা আসে যে সিন্ধু সভ্যতার মানুষরা কোনটার ব্যবহার সবার আগে জেনেছিল, ঠিক আছে? তো অ্যান্সার কি হচ্ছে? তামা। পরবর্তী প্রশ্নে চলে আসি, বিসি রয় পুরস্কার কি ক্ষেত্রে দেওয়া হয়? বিসি রয় পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এটা দেওয়া হয় মেডিসিনের ক্ষেত্রে, অপশন মেডিসিন ফিল্ডে এই বিসি রয় পুরস্কারটা দেওয়া হয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? তো এটা যুক্ত হচ্ছে অভিধান সংকলনের সাথে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব পরবর্তী পেজে। এখানে দেখতে পাচ্ছ যে পক্ষী সংক্রান্ত বিজ্ঞানকে বা পড়াশোনাকে কি বলা হয়, এটা তোমাদের WBCS 2017 2018 প্রিলিমসে এসেছিলো পক্ষী সংক্রান্ত, এবং তোমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশের পরীক্ষাতেও এই প্রশ্নটা এসছে। তো পক্ষী সংক্রান্ত এটা কি হচ্ছে? অর্নিথোলজি। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র হলো কোনটি? ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, এটা 3-4 বার আমি রিপিট করছি আজকে নিয়ে। তো এটা হচ্ছে অগ্নি 5, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন, প্লেয়িং it my way এই গ্রন্থটির রচয়িতাকে? তো বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে 2 থেকে 3 ধরনের প্রশ্ন হয়। একটা হচ্ছে যেমন 2019 সালে যে বুকস অ্যান্ড অথার্সগুলো বেরিয়েছে রিসেন্টলি বই খুব ফেমাস, আর একটা হয় এই বিভিন্ন প্লেয়ারদের রিলেটেড, ঠিক আছে, সেইগুলো। আর একটা হচ্ছে ওল্ড, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন আসে। তো 3 ধরনের আসে, তো যে বই পড়ছো সেখান থেকে অবশ্যই কিন্তু এগুলো পড়ে নেবে। তো দেখো প্লেয়িং it my way, এটি হচ্ছে সচিন টেন্ডুলকর। দীপিকা কুমারী তিনি কোন খেলার সাথে যুক্ত? তো বিভিন্ন স্পোর্টস পার্সন কোন ফিল্ডে যুক্ত, দুটো সেপারেট ভিডিও বানানো আছে, PDF Telegram চ্যানেলে আছে, যেখান থেকে খুশি PDF পড়ে নাও, ভিডিও দেখে নাও, কোনো অসুবিধা নেই। টেলিগ্রাম চ্যানেলে PDFও আছে এবং ভিডিও লিঙ্কও পেয়ে যাবে। এবার দেখো দীপিকা কুমারী, তাহলে এটা কি অ্যান্সার হচ্ছে যে দীপিকা কুমারী তিনি আচারি স্পোর্টসের সাথে যুক্ত। এবং দীপিকা কুমারী আরেকটা প্রশ্ন আছে বাড়ি কোথায়? তো বাড়ি হচ্ছে রাঁচি, ঝাড়খণ্ড, ঠিক আছে, অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো এই কোন দিন কি পালন করা হয়, পুরো জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই সেগুলো একটু দেখে নেবে, PDF Telegram চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? তো বিশ্ব অরণ্য দিবস এটি প্রত্যেক বছর 21শে মার্চ পালন করা হয়। এরপর দেখো নেক্সট যেটা আছে 22শে মার্চ, 22শে মার্চ দেখতে পাচ্ছ এদিন পালন করা হয় কি বিশ্ব জল দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডে।
5 জুন এদিন পালন করা হয় ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস, এবং 16ই সেপ্টেম্বর এদিন পালন করা হয় ওয়ার্ল্ড ওজোন ডে। ঠিক আছে, 35 নম্বর প্রশ্ন দেখো, Central Jute Technology Research Institute কোথায় অবস্থিত? Central Jute Technology Research Institute এটি কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে, এটি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ব্যারাকপুরে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটা তোমাদের সবাইকে সঠিক অ্যান্সার করতে হবে আজকে। বহুবার পড়িয়েছি, পিডিএফও দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই, এবার পারবে আশা করি। তো পণ্ডিত রবিশঙ্কর তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। কথাকলি কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য? কথাকলি তোমাদের এই প্রশ্নটা WBCS mains, clerkship prelims, তারপর তোমাদের মিসলেনিয়াস প্রিলিমস পরীক্ষায় এসছে এবং West Bengal constable sub inspector রেলেরও এসছে হয়তো। তো এটা কি হচ্ছে? কেরালা। অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটার অ্যান্সার দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। পেসো কোন দেশের মুদ্রা? তো কান্ট্রি অ্যান্ড কারেন্সি, বিভিন্ন দেশ এবং তাদের মুদ্রা, সেপারেট ভিডিও স্ট্যাটিক জিকে প্লেলিস্টে পেয়ে যাবে এবং পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো দেখো পেসো এটি হচ্ছে আর্জেন্টিনার মুদ্রা। স্পেনের মুদ্রা হচ্ছে এখন ইউরো। রাশিয়া দেখতে পাচ্ছ, রাশিয়ার হচ্ছে রুবেল। তো রাশিয়ার রুবেল এটা তোমাদের কনস্টেবল প্রিতে এসেছিলো 2018-র। দক্ষিণ আফ্রিকার কারেন্সি নাম হচ্ছে র্যান্ড, RAND। ঠিক আছে, তাহলে সবগুলো আমরা জেনে নিলাম। এবার দেখো জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত অঞ্চলে প্রথম লেফটেন্যান্ট বা লিউটিনেন্ট গভর্নর হিসাবে রাষ্ট্রপতি কাকে মনোনীত করেছে? এটা লিউটিনেন্ট হবে, ঠিক আছে। তো জম্মু কাশ্মীরের কেন্দ্রশাসিত, দেখো আমরা রিসেন্টলি জানি যে জম্মু কাশ্মীর ভাগ হয়ে গেছে, তো এখন জম্মু কাশ্মীর একটি কেন্দ্রশাসিত অঞ্চল, ইউনিয়ন টেরিটরি, ঠিক আছে। এবং সেখানে আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল একটা স্টেট, স্টেটের সাংবিধানিক হেডকে গভর্নর, তেমনি এই জম্মু কাশ্মীর যেগুলো ইউনিয়ন টেরিটরি হয় তো সেইগুলোর হেড হয় লিউটিনেন্ট গভর্নর। তো এখন কাকে মনোনীত করেছেন? তো সেটা হচ্ছে এই 2019-এ প্রথম লিউটিনেন্ট গভর্নর হয়েছেন গিরিশচন্দ্র মুর্মু। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 21তম কমনওয়েলথ গেমস 2018 কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো রিসেন্টলি যেসব পিএসসি পরীক্ষাগুলো হচ্ছে সেখান থেকে কিছু প্রশ্ন আমি কালেক্ট করেছি। এটা যেমন 2018 সালে ফায়ার অপারেটর এক্সামে এই প্রশ্নগুলো এসেছিলো স্ট্যাটিক জিকে। তো তোমরা সবাই জানো প্রত্যেক পরীক্ষাতে স্ট্যাটিক জিকে আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। তো দেখো 21তম কমনওয়েলথ গেম 2018 কোথায় হয়েছিল? কুইন্সল্যান্ডে হয়েছিল। তো অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। কোনটির সাথে টি এই কথাটি যুক্ত? এটা আগের দিনই পড়িয়েছিলাম, তাড়াতাড়ি কমেন্ট করো। এটাও ফায়ার অপারেটর 2018 প্রিলিমসের কোশ্চেন।
কে কে সঠিক অ্যান্সার দিতে পারে দেখি। তো টি শব্দটি এটি হচ্ছে গলফ খেলার সাথে যুক্ত। আন্তর্জাতিক ন্যায়ালয় ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, ইংলিশে হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, কোথায় অবস্থিত বা এর হেডকোয়ার্টার কোথায়? তাহলে এর হেডকোয়ার্টার কোথায়? দেখো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে নেদারল্যান্ডে, কিন্তু অনেক সময় অপশানে থাকে the Hague, ঠিক আছে, the Hague. তো the Hague Netherland, মনে রাখবো অবশ্যই, ঠিক আছে। কার হেডকোয়ার্টার কোথায় স্ট্যাটিক জিকের PDF তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। এটারও ম্যাকমিলান আবিষ্কার করেছিলেন কোনটি? এটারও ফায়ার অপারেটরের 2018-র প্রশ্ন। তো এগুলোর মধ্যে কোনটি ম্যাকমিলান আবিষ্কার করেছেন কমেন্ট করো। তার করতে আমি বলে দিচ্ছি, দেখো ব্যারোমিটার এটা কে করেছিলেন? ই টরিসেলি, ই টরিসেলি, ঠিক আছে, ই টরিসেলি আবিষ্কার করেছেন ব্যারোমিটার। বাইসাইকেল আবিষ্কার করেছেন ম্যাকমিলান। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এপিক এই কথাটির ফুল ফর্ম কি? ফায়ার অপারেটর 2018। দেখেছো কত স্ট্যাটিক জিকে এসছে। তো এপিক সাধারণত বলা হয় আমাদের ভোটার কার্ডকে, ঠিক আছে, এপিক কার্ড। তো এটা হচ্ছে electors photo identity card, option B হচ্ছে এটা ইলেকটোর্স, ঠিক আছে, ইলেকট্রনিক্স নয় কিন্তু, electors photo identity card, option B হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাব নেক্সট পেজ। 45 নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ, মনিকা বাত্রা তিনি কোনটির সাথে যুক্ত? ফায়ার অপারেটর 2018, ঠিক আছে। তো বিভিন্ন স্পোর্টস পার্সন যেটা আছে তারা কাদের সাথে যুক্ত? আমি একটা ইন্টারন্যাশনাল এবং আর একটা ইন্ডিয়ান, দুটো সেপারেট PDF পেয়ে যাবে, ঠিক আছে, টেলিগ্রামে। তো মনিকা বাত্রা তিনি টেবিল টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। তারপর দেখো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি সংগঠন যা কোন নিম্নলিখিত ক্ষেত্রটির সাথে যুক্ত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটি কার্ড এই যে অপশানগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনটির সাথে সম্পর্কিত? তো ভালোভাবে অপশানগুলো দেখো এবং অ্যান্সার করো। এটাও কিন্তু ফায়ার অপারেটর 2018 প্রশ্ন। এবং তোমাদের বলে রাখি পিএসসি ফায়ার অপারেটর এক্সাম নিয়েছিল এবং পিএসসি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন প্রচুর রিপিট করে। তো এখানে এটার অ্যান্সার কী হচ্ছে? মানবাধিকার রক্ষার সাথে সম্পর্কিত, অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়? তো কিছুক্ষণ আগে আমি এটা বলেই দিয়েছিলাম, তাও অ্যান্সার করো। বিশ্ব ওজোন দিবস বা ওয়ার্ল্ড ওজোন ডে কবে পালন করা হয়? এটা হচ্ছে 16 সেপ্টেম্বর। 5 জুন তোমাদের বলেই দিলাম বিশ্ব পরিবেশ দিবস, তো অবশ্যই মনে রাখবে এগুলো। নেক্সট চলে আসি, দেখো কি বলেছে, শ্রীলঙ্কা দ্বীপটিকে পূর্বে বলা হতো কি, বা শ্রীলঙ্কা দ্বীপটির পূর্বে কি নাম ছিল? শ্রীলঙ্কার পূর্বে কি নাম ছিল? তো মনে রাখবে শ্রীলঙ্কার পূর্বে নাম ছিল সিলন, অপশন এ হচ্ছে এটার answer. My experience with truth এই বইটির রচয়িতা কে? এটাও তোমার ফায়ার অপারেটর 2018 প্রশ্ন। তো my experience with truth বইটির লেখক হচ্ছেন মহাত্মা গান্ধী। এবার চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্সে, দেখি কারেন্ট অ্যাফেয়ার্স কত পড়াশোনা করছো। তো দেখো ডুরান্ড কাপ টুর্নামেন্ট 2019 কোন ফুটবল দলটি জিতেছে? কমেন্ট করো তাড়াতাড়ি।
তো ডুরান্ড কাপ টুর্নামেন্ট এটি জিতেছে কে? গোকুলাম কেরালা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোমলিকা বাড়ি তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? কোমলিকা বাড়ি তিনি কোন স্পোর্টসের সাথে সম্পর্কিত? তো তিনি হচ্ছেন তীরন্দাজি স্পোর্টসের সাথে যুক্ত, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী দেখো, 45তম G7 summit এর থিম কি? তখন থিম রিলেটেড প্রশ্নও আসছে পরীক্ষায়। তো G7 summit 45তম এর থিম কি? তো এর থিম হচ্ছে fighting inequality, fighting inequality, option C হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো পরবর্তী প্রশ্ন, ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স কর্তৃক 2019 সালের প্রখ্যাত প্রকৌশল পুরস্কার মানে হচ্ছে eminent engineer award of the year 2019 কে নির্বাচিত হয়েছেন বা কাকে দেওয়া হয়েছে? কমেন্ট করো যে eminent engineer award for the year 2019 কাকে এটা দেওয়া হয়েছে? তো এটা দেওয়া হয়েছে প্রভাকর সিংকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 54 নম্বর প্রশ্ন, 2019 সালের ব্যাংককে Indo Pacific chief of defence সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেছেন কে? 2019 সালে ব্যাংককে ইন্দো প্যাসিফিক চিফ অফ ডিফেন্সের একটা সম্মেলন হয়েছিল, তো সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন কে? তো ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন বীরেন্দ্র সিং ধনুয়া, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটা যা সম্ভব আগস্ট মান্থ করেই হয়েছে, তো তোমাদের অবশ্যই কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন। সতর্কতা সত্ত্বেও কোন দেশটি আর্কটিকের মধ্যে বিশ্বের প্রথম ভাসমান পারমাণবিক চুল্লি চালু করেছে? এটা কোন দেশ? তো এটা করেছে কে? রাশিয়া। এটা আগেও পড়েছি কিন্তু। এবং লাস্ট আর দুটি প্রশ্ন আছে, দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। কে ভারতের প্রথম মহিলা বিমান কমান্ডার হয়েছেন? কে ভারতের প্রথম মহিলা বিমান কমান্ডার হয়েছেন? তো এটা কে হয়েছেন? শালিজা ধামি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন, 2019 BWF para badminton world চ্যাম্পিয়নশিপে স্বর্ণ জিতেছে মানসী যোশী, তো তিনি কোন শহর থেকে বা তার বাড়ি কোথায়? তো 2019-এর BWF para badminton world championship জিতেছেন, গোল্ড জিতেছেন মানসী যোশী এবং তার বাড়ি হচ্ছে রাজকোটে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো টোটাল 57 কোশ্চেন আজকে ছিল, কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো প্রশ্নের অ্যান্সার যদি মনে হয় ভুল বলছি অবশ্যই কমেন্ট করবে এবং আউট অফ 57 কার কত স্কোর হচ্ছে সেটাও কমেন্ট করে দেবে। And thank you for watching.